আধুনিক জীবনের ব্যস্ততা, প্রতিযোগিতা এবং অনিশ্চয়তা আমাদের মানসিক প্রশান্তির আ যে শান্তিকে আ বারবার ত্বরান্বিত করে বা চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। এই প্রেক্ষাপটে টেনশন বা মানসিক চাপ একটি সাধারণ এবং গভীর সমস্যা হয়ে পড়েছে, যা আমাদের মনোবিজ্ঞান এবং দৈনন্দিন জীবনযাত্রাকে ব্যাপকভাবে প্রভাবিত করে। টেনশন শুধু একটি অনুভূতি নয়, এটি আমাদের চিন্তা, আচরণ, আমাদের সম্পর্ক এবং শারীরিক সুস্থতার উপরেও ব্যাপকভাবে প্রভাব ফেলে। টেনশন বা মানসিক চাপ কমানোর কিছু কার্যকরী আ উপায় রয়েছে। আসুন আজ আমরা এসব নিয়ে আলোচনা করি। মেডিটেশন বা যোগব্যায়াম। আ প্রত্যেকদিন অন্তত পনেরো মিনিট মেডিটেশন আ করলে মন শান্ত হয়। পর্যাপ্ত ঘুম। প্রতিদিন আ ন্যূনতম সাত থেকে আট ঘন্টা আ ঘুম নিশ্চিত করতে হবে। ঘুমের অভাব মানসিক চাপ বাড়ায়। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস যেমন সুষম খাদ্য, শাকসবজি, ফল ইত্যাদি মানসিক স্বাস্থ্যকে আরো প্রভাবিত করে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়। কথা বলুন। নিজের মনের ভাব প্রিয় মানুষের সাথে শেয়ার করুন। শারীরিক ব্যায়াম। প্রতিদিন হাঁটা, দৌড়ানো, যোগব্যায়াম ইত্যাদি টেনশন কমাতে সাহায্য করে। সৃজনশীল কাজে মন দিন। সৃজনশীলতা যেমন আঁকাআঁকি, লেখা, দেন গান শোনা ইত্যাদি মানসিক চাপকে কমায়। সপ্তাহে অন্তত একদিন অথবা মাসে অন্তত দুইবার উম পরিবার সহ বাইরে ঘুরতে যান। এরপরেও মানসিক চাপ যদি থেকে থাকে তবে অবশ্যই একজন মনোরোগ বিশেষজ্ঞ অথবা কাউন্সিলিং যারা করে তাদের শরণাপন্ন হন।